বাংলাদেশে জঙ্গি হামলার আশঙ্কা করছে তিনটি দেশ। দেশ তিনটি হলো যুক্তরাষ্ট্র, বৃটেন ও কানাডা। দেশগুলো তাদের নাগরিকদের বাংলাদেশে ভ্রমণে যাওয়ার ব্যাপারে সতর্ক করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সতর্কবার্তায় বলা হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি পাল্টে যেতে পারে। যে কোনো মুহূর্তে পরিস্থিতি সহিংস হয়ে উঠতে পারে, কারণ বাংলাদেশের সন্ত্রাসী হামলা ও সহিংসতার ঝুঁকি রয়েছে। একই ধরনের সতর্কবার্তা দিয়েছে কানাডা ও যুক্তরাজ্য। তিনটি দেশই বলছে তাদের নাগরিকদের একান্ত দরকার না পড়লে বাংলাদেশে যাওয়া ঠিক হবে না। আবার তারা পার্বত্য চট্টগ্রাম এলাকা ভ্রমণ পুরোপুরি নিষিদ্ধ করেছে। প্রশ্ন হলো, বাংলাদেশ নিয়ে মার্কিন প্রশাসন সহ তিনটি দেশের এমন আশঙ্কা কেন? এটা কি শুধুই রুটিন ওয়ার্কের মতো কোনো ঘটনা, নাকি এর পেছনে সত্যি ভাবনার কিছু আছে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মার্কিন যুক্তরাষ্ট্রের এ ধরনের সতর্কবার্তা জারি করে দেশটির পররাষ্ট্র দপ্তরের কনসুলার অ্যাফেয়ার্স ব্যুরো। আঠারোই এপ্রিল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বাংলাদেশে ভ্রমণ নির্দেশিকাটি হালনাগাদ করা হয়। আমেরিকা যখন Travel Advisory জারি করে তখন তা বিভিন্ন স্তরে হয়ে থাকে। এক্ষেত্রে লেভেল থ্রি বা রিকনসিডার ট্রাভেল জারি করা হয়েছে। এর অর্থ হলো বাংলাদেশে যাওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে দেখতে বলা হয়েছে। তবে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ক্ষেত্রে আমেরিকার Department of State level four advisory জারি করেছে। এর অর্থ হলো সেই এলাকায় যেতে সরাসরি নিষেধ করা হয়েছে নাগরিকদের। মার্কিন সতর্কবার্তায় সবচেয়ে বড় আশঙ্কার বিষয় হলো বাংলাদেশে জঙ্গি বা সন্ত্রাসী হামলার আশঙ্কা আছে। আটই এপ্রিল এমন আশঙ্কা করে সতর্কতা জারি করেছিল কানাডা সরকারও। কানাডা সরকারের সতর্কবার্তায় বলা হয়েছিল, সারা দেশে বিশেষ করে ঢাকায় জঙ্গি হামলার আশঙ্কা আছে। একুশে ফেব্রুয়ারি জারি করা ব্রিটিশ সরকারের সতর্কবার্তায়ও জঙ্গি হামলার আশঙ্কার কথা বলা হয়েছে। এখনো জারি আছে এই সতর্কবার্তাটি। বলা হয়েছে, বাংলাদেশ সন্ত্রাসী হামলার উচ্চ ঝুঁকিতে আছে, বিশেষ করে জনাকীর্ণ এলাকা, ধর্মীয় উপাসনালয়, রাজনৈতিক সমাবেশে নির্বিচারে সন্ত্রাসবাদী হামলা হতে পারে। পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সদস্য বলছে, এই আশঙ্কা একেবারে অমূলক নয়। কারণ দুটো: এক, জেল থেকে পলাতক সন্ত্রাসী, আর দুই, লুট হওয়া অস্ত্র, দুটোই সরকারের নাগালের বাইরে। পাঁচ আগস্টের পর থেকে জেল পলাতক জঙ্গি ও সন্ত্রাসীদের নিয়ে চিন্তিত খোদ সরকারই।
জুলাই আগস্টের আন্দোলনের সময় দেশের বিভিন্ন কারাগার থেকে পালানো সাতশো আসামি এখনো ধরাছোঁয়ার বাইরে। এদের মধ্যে সাজাপ্রাপ্ত জঙ্গি ও শীর্ষ সন্ত্রাসী আছে আটাত্তর জন। পুলিশ সদর দপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী সারা দেশে ছয়শো চৌষট্টিটি থানা রয়েছে। পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর সাড়ে চারশোরও বেশি থানা থেকে অস্ত্র লুট হয়েছিল। এ সময় পুলিশের পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র লুট হয়। গোলাবারুদ লুট হয় ছয় লাখ একান্ন হাজার ছয়শো নয়টি। উনিশে এপ্রিলের সবশেষ তথ্য অনুযায়ী এর মধ্যে লুণ্ঠিত অস্ত্র উদ্ধার করা হয়েছে চার হাজার তিনশো তিয়াত্তরটি। এখনো এক হাজার তিনশো সাতাত্তরটি অস্ত্র উদ্ধার হয়নি। এর মধ্যে বেশিরভাগই seven point six two rifle, মানে ভারী ও প্রাণঘাতী অস্ত্র সন্ত্রাসীদের হাতে রয়ে গেছে। খোদ স্বরাষ্ট্র উপদেষ্টাও স্বীকার করেছেন, লুট হওয়া অস্ত্র প্রত্যাশা অনুযায়ী উদ্ধার করা সম্ভব হয়নি। উদ্ধার না হওয়া অস্ত্রগুলোর জন্য সন্ত্রাসী হামলার আশঙ্কা বাড়ছে। গোয়েন্দা কর্মকর্তারা ধারণা করছেন, লুট হওয়া এই অস্ত্রগুলো হাত বদল হয়ে রাজধানীর বিভিন্ন এলাকার সন্ত্রাসীদের হাতে চলে গেছে। সম্প্রতি বিভিন্ন অপরাধে লুট হওয়া আগ্নেয়াস্ত্র ব্যবহারের প্রমাণ মিলেছে বলে জানিয়ে নিশ্চিত করেছে পুলিশ। এই অস্ত্রে হত্যাকাণ্ড ঘটছে। বিশেষ করে পাঁচ আগস্ট গণভবন থেকে লুট হওয়া এসএসএফ এর অত্যাধুনিক অস্ত্রগুলো এখনো উদ্ধার হয়নি। গত নভেম্বরে একটি গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, লুট হওয়া অনেক অস্ত্র খুব কম দামে সন্ত্রাসীদের কাছে বিক্রি হয়েছে। গোয়েন্দাদের আশঙ্কা, এর মধ্যে কিছু অস্ত্র জঙ্গিদের হাতে গিয়ে থাকতে পারে। এমন আশঙ্কা থেকেই হয়তো তিনটি দেশের সতর্ক বার্তায় সন্ত্রাসী হামলার আশঙ্কা করা হয়ে থাকতে পারে। দর্শক, তিনটি বিদেশি দেশের নির্দেশনায় আরও দুটি বার্তা আছে। প্রথমটি হলো, এখানে ছোটখাটো অপরাধের বিষয়ে সতর্ক করা হয়েছে। যেমন বলা হয়েছে, Bangladesh এ ঘুরতে যাওয়া মার্কিন নাগরিকদের জনবহুল এলাকায় পকেটমারি, বড় শহরগুলোতে ছিনতাই ডাকাতি নিয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। কিন্তু দ্বিতীয় বিষয় যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আশঙ্কাজনক, সেটি হলো ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেট বলছে বাংলাদেশ Terrorism অ্যাটাক বা সন্ত্রাসী হামলার তালিকায় রয়েছে। মার্কিন নির্দেশনায় বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে Bangladesh এ নাগরিকদের অস্থিরতা ও সংঘর্ষ উল্লেখযোগ্যভাবে কমেছে, কিন্তু দেশের বিভিন্ন স্থানে মাঝে মধ্যে বিক্ষোভ ও সংঘর্ষের আশঙ্কা তৈরি হয়েছে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তিত হতে পারে। সেজন্য মার্কিন নাগরিকদের শান্তিপূর্ণ জমায়েত থেকেও দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। ফলে Bangladesh এ কর্মরত মার্কিন সরকারি কর্মচারীদের কূটনৈতিক এনক্লেভের বাইরে রাজধানী ঢাকা সহ অপ্রয়োজনীয় ভ্রমণ নিষিদ্ধ। ঢাকা ও ওয়াশিংটনের সূত্রগুলো বলছে, বেশ কয়েকটি কারণে Trump প্রশাসন এ ধরনের সতর্কতা অবস্থা জারি করল। প্রথমত, Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হওয়া। দর্শক খেয়াল করে দেখুন, মার্কিন প্রশাসনের যে সতর্কবার্তা তার মধ্যে ছোটখাটো অপরাধ বেড়ে যাওয়ার কথা বলা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর প্রথম আট মাসে মব ভায়োলেন্স পরিস্থিতি ছিল ভয়াবহ। রমজান মাসটাতে কিছুটা সে প্রবণতা কম দেখা দিয়েছিল, তবে এখনো চলছে শিক্ষককে জোর করে পদত্যাগ করানো, মানুষের বাড়ি ঘরে আগুন দেওয়া, সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা, দিনে দুপুরে অপহরণের ঘটনা। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে মব ভায়োলেন্স কমেছে, সন্ত্রাস কমেছে, কিন্তু খোদ পুলিশের পরিসংখ্যান তুলে ধরছে ভিন্ন চিত্র। পুলিশ সদর দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী ফেব্রুয়ারির তুলনায় মার্চ মাসে সারা দেশে দুই হাজার সাতশো আঠারোটি অপরাধ বেশি হয়েছে। ডাকাতি ছাড়া অন্য সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড বেড়েছে। বেড়েছে অপহরণ, শিশু ও নারী নির্যাতনের ঘটনাও। প্রায় দ্বিগুণ হারে বাড়ছে এসব অপরাধের ঘটনা। সবচেয়ে বেশি আশঙ্কাজনক হলো পুলিশকে মারধরের ঘটনা ভয়াবহভাবে বেড়েছে। ফেব্রুয়ারি মাসে পুলিশ অ্যাসল্টের ঘটনা ছিল সাঁইত্রিশটি, আর মার্চ মাসে হয়েছে ছিয়ানব্বইটি। একমাত্র কোটা সংস্কার আন্দোলনে গত জুলাই মাসে এর চেয়ে পুলিশ অ্যাসল্টের নজির বেশি পাওয়া যায়। ওই মাসে পুলিশ অ্যাসল্টের ঘটনা নথিভুক্ত হয়েছে একশো সত্তরটি। পুলিশের বেশ কয়েকজন কর্মকর্তা বলছেন, ঢাকা সহ গুরুত্বপূর্ণ মেট্রোপলিটন সিটিতে এখন পুলিশ আর কাজ করতে চায় না। এক সময় ডিএমপিতে পদায়নকে গর্বের মনে করত পুলিশ সদস্যরা। ডিএমপিতে বদলির জন্য চেষ্টা, তদবির, চিঠি, সুপারিশের অন্ত ছিল না। কিন্তু ডিএমপির পরিসংখ্যান হলো, গত অক্টোবর থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত ডিএমপির সাড়ে সাত হাজারেরও বেশি সদস্য বদলির জন্য আবেদন করেছেন। তারা ঢাকায় থাকতে চান না, চলে যেতে চান ঢাকার বাইরে। অবস্থা এমন বেগতিক যে পুলিশ প্রশাসন বাধ্য হয়ে ডিএমপি থেকে কাউকে বদলি করা স্থগিত করেছে। ওয়াশিংটনের সূত্রগুলো বলছে, মার্কিন প্রশাসন মনে করে Bangladesh এ খুব অল্প সময়ের মধ্যে রাজনৈতিক অস্থিরতা ও দ্বন্দ্ব বাড়তে থাকবে। ঈদের পর থেকে এ ধরনের লক্ষণও দেখা যাচ্ছে। বিএনপি জামাতের পাশাপাশি বিএনপি ও এনসিপি এবং বৈষম্য বিরোধীর দ্বন্দ্ব বেশ কয়েক জায়গায় এরই মধ্যে হানাহানিতে রূপ নিয়েছে। এমনকি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পর্যন্ত খুন হয়েছে। অন্যদিকে রাজনীতির মাঠে ফিরছে আওয়ামী লীগ। গত কয়েকদিন ধরে দলটি দেশের কোথাও না কোথাও মিছিল করছে। একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগ বিষয়ে সরকার নানা কারণে শক্ত অবস্থানে যেতে পারছে না। বিশেষ করে দেশি বিদেশি যে পক্ষগুলো ইনক্লুসিভ নির্বাচনের জন্য চাপ দিচ্ছে তাদের উপেক্ষা করা সরকারের পক্ষে সম্ভব নয়। আবার নানা ইস্যুতে ইসলামী দলগুলোর সাথে সরকারের দূরত্ব বাড়ছে। সবশেষ নারী সংস্কার কমিশনের রিপোর্টের বিরুদ্ধে বড় ধরনের শোডাউনে যেতে পারে ইসলামী দলগুলো। এমনটা হলে পরিস্থিতি আরো অবনতি ঘটতে পারে। সরকার একটি সূত্র বলছে, এতদিন দুই মাস অন্তর অন্তর সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ বাড়িয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু মব ভায়োলেন্স ও সরকার সমর্থক সহ বিভিন্ন পক্ষের আন্দোলন দাবি সামাল দিতে গিয়ে সেনাবাহিনীর সদস্যদের মধ্যে ধৈর্যচ্যুতি ঘটছে। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীকে পরিস্থিতি সামাল দিতে গিয়ে চড়াও হতেও দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডা তিনটি দেশই তাদের নাগরিকদের জন্য Bangladesh এর পার্বত্য চট্টগ্রামে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। পাহাড়ি জেলাগুলোতে সহিংস তৎপরতা, বিশেষ করে অপহরণের ঘটনায় উদ্বিগ্ন স্থানীয় প্রশাসনও। সবশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থী সহ ছয় জন ছাত্র খাগড়াছড়িতে অপহৃত হয়েছেন। এখনো তাদেরকে উদ্ধার করতে পারেনি প্রশাসন। পাহাড়ি জেলাগুলোর সীমান্ত এলাকাগুলোতে একাধিক সশস্ত্র গ্রুপ আছে। এসব গ্রুপগুলো থেকে বড় ধরনের হামলার আশঙ্কা রয়ে গেছে। দর্শক, তিনটি দেশ Bangladesh এর সহিংস হামলার আশঙ্কায় তার নাগরিকদের বলেছে চিন্তা ভাবনা করে ভ্রমণে যেতে। বলা হয়েছে ভ্রমণ এড়ানো যদি একান্তই সম্ভব না হয় তবেই যাওয়া উচিত। কিন্তু প্রশ্ন হলো, পরিস্থিতির অবনতি হলে Bangladesh এর সাধারণ মানুষ কি করবে? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।